আজকে আমরা একটি গ্যাসের চুলা মেরামত করব। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যাসের চুলাটির মাঝখানে আগুন জ্বলছে, কিন্তু পাশের বড় বার্নার ক্যাপে আগুন জ্বলছে না ঠিকমতো। তো আমরা প্রথমে এই বড় বার্নার ক্যাপটি খুলে নেব, দেখব যে কি সমস্যা। আমরা চুলা বন্ধ করে নিলাম এবং সিলিন্ডার থেকে গ্যাস অফ করে নিতে হবে। আমরা উপরে কাঁচটি সরিয়ে নিলাম। কাঁচটি সরাতে হলে আপনাদের কাঁচের উপরে দুটো স্ক্রু থাকবে, স্ক্রু দুটো খুলে তারপর কাঁচটা টান দিয়ে বের করে নেবেন। আমরা এই বার্নার ক্যাপটি খুলেছি, দেখতে পাচ্ছেন এখানে বার্নার ক্যাপটি পুড়ে নষ্ট হয়ে গেছে। আমরা এটি নতুন লাগাবো। আমরা নতুন একটি বার্নার ক্যাপ লাগালাম। আর এই বার্নারের ভিতরে অনেক ময়লা থাকে, আপনারা পরিষ্কার করে নেবেন। তো বার্নার ক্যাপ লাগানোর পরে দেখেন আমাদের আগুনটা কত সুন্দরভাবে জ্বলতেছে। আর অনেকে বলেন যে তাদের চুলায় নাকি কালি পড়ে। তো এই যে দেখেন আমি যে চাবি মোড়াবো, এই চাবি মোড়ালে কালি অ্যাডজাস্ট হবে। এই চাবি মোড়ালে যদি আপনার আগুনটা পাতলা হয়, এই যে দেখতে পাচ্ছেন এই আগুনটা পাতলা, এই পাতলা আগুনে কালি পড়বে না। আর যদি আগুনটা মোটা হয়, হলুদ রঙের মোটা আগুন হয়, আমি এখানে দেখাবো আপনাদেরকে। আমি চাবি মোড়ানোর পরে দেখবেন আপনারা আগুনটা মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন আগুনটা মোটা হয়ে গেছে, এই আগুনে কালি পড়বে। এই চাবিটা আবার আমরা মোড়াবো। মোড়ানোর পরে যেইখানে চাবিটা রাখলে আগুনটা পাতলা হয়, এ দেখেন এই যে আগুনটা পাতলা হয়েছে, এখানে রেখে দিব। এই অবস্থায় কালি পড়বে না।
এরপর আমরা চুলার উপরের কাঁচটি স্ক্রু দিয়ে আগের মতো লাগিয়ে দেব, তারপর কাস্টমারকে আমরা ডেলিভারি করব। তো আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমরা ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে আগে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।